শুভ রবিবারের দুপুরবেলা আমার গল্প কবিতা পাঠের আসরে সকলকে স্বাগত জানাই। প্রচণ্ড রোদ, একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, লু বইছে, চরম অবস্থা। এত গরম, শুনছি খবরে আরও এক সপ্তাহ এরকমভাবে চলবে। কত কষ্ট মানুষের যারা বাইরে কাজ করতে যায়। আমরা ঘরের ভিতর থেকে রোদ্দুরটা দেখছি আর একেবারে রোদ্রের জন্যে একদম মানসিকতা, মন মানসিকতা খারাপ হয়ে যাচ্ছে। সত্যি যারা বাইরে বেরোচ্ছে তাদের খুব কষ্ট। আমি গল্প পাঠ করছি রাখাল হেডমাস্টার, তার পরবর্তী অংশ পাঠ করছি। এই রোদ্রের সময় কি করবেন? ঘরে বসে গল্প পাঠ শুনুন, গল্প পড়ুন, বই পড়ুন, বই বন্ধু। আসুন তাহলে আমরা গল্প পাঠ শুরু করি। আজ যাদের জন্মদিন তাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, দীর্ঘায়ু কামনা করি ঈশ্বরের নিকট। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরোগ থাকুন শরীরে এবং মনে। রতিকান্ত চৌধুরীর সঙ্গে বহু কষ্টে ভিড় ঠেলে রেখা রাখাল হেডমাস্টার আদালত ঘরের দিকে এগিয়ে চলেন। হেডমাস্টারকে দেখে বিপুল জনতার ভেতর থেকে অস্পষ্ট গুঞ্জনধ্বনি জেগে ওঠে। ভীত চোখে রাখাল হেডমাস্টার একবার সেই বিপুল জনতার দিকে চেয়ে দেখেন। রতিকান্ত চৌধুরী হাত ধরে তাকে ভেতরে নিয়ে যান। কাঠগোড়ায় দাঁড়িয়ে রাখাল হেডমাস্টার জেলা ম্যাজিস্ট্রেটের দিকে চেয়ে দেখেন, কাউকে দেখতে পান না। মুহুরি এসে তাকে শপথ পড়িয়ে গেল। আজ ক্লাসে ইউক্লিডের কোনো থিওরিমটা পড়াবার কথা ছিল। কে যেন বলে উঠল, স্যার, ক্যাবলা আমাকে মুখ ভ্যাংচাচ্ছে। হেডমাস্টার বেতটার জন্যে হাত বাড়ালেন, খুঁজে পেলেন না। বড্ড গোলমাল হচ্ছে। স্কুল বসবার সময় রোজ এই রকম গোলমাল হয়। বেতটা হাতে করে রাখাল হেডমাস্টার একতলা থেকে দোতলার শেষ ঘরটা পর্যন্ত একবার বারান্দা দিয়ে ঘুরে আসেন। সঙ্গে সঙ্গে সমস্ত বাড়িটা নিস্তব্ধ হয়ে যায়। ঢং করে ঘন্টা বাজল না, টিফিনের ঘন্টা। আজ টিফিনের ঘন্টা এত শিগগির বেজে উঠল কেন? রতিকান্ত চৌধুরীর হাত ধরে রাখাল হেডমাস্টার আদালত থেকে বাড়িতে ফিরে আসেন। জমিদার গৃহিণী আজ হেডমাস্টারের বাড়িতেই বসেছিলেন। রতিকান্ত চৌধুরী গৃহিণীকে দেখে হেসে বলেন, প্রণাম করো। গলায় কাপড় দিয়ে জমিদার গৃহিণী রাখাল হেডমাস্টারকে প্রণাম করেন। হেডমাস্টারকে শুনিয়ে চৌধুরী মশাই গৃহিণীকে বলেন, হেডমাস্টারের দয়ায় অভয়কে ফিরে পাব। হেডমাস্টারের কথা শোনার পর ম্যাজিস্ট্রেট আর কারুর কোনো কথাই শুনলেন না। সাশ্রুনেত্রে হেডমাস্টারের দিকে চেয়ে জমিদার গৃহিণী বলেন, আপনি দেবতা, আমাদের প্রাণ বাঁচালেন।
পরের দিন স্কুল বসবার সময় হেডমাস্টার বেত নিয়ে যথারীতি ক্লাস ঘুরতে লাগলেন। কিন্তু আজকে একই হলো, গোলমাল তো থামছে না। একদল ছেলে সিঁড়ি দিয়ে দূর দূর করে নিচে নামছে। বেত হাতে হেডমাস্টারকে দেখে তারা থেমে গেল। হেডমাস্টার উপরে উঠতেই তারা আবার ছুটতে আরম্ভ করলো। দোতলার বারান্দা দিয়ে বেত হাতে রাখাল হেডমাস্টার এগিয়ে চলেন। বারান্দায় কতকগুলো ছেলে দাঁড়িয়ে গল্প করছিল। হেডমাস্টারকে দেখে তারা ক্লাসে ঢুকে গেল। কিন্তু গোলমাল থামছে না কেন? ধন্যবাদ বন্ধুরা, আজ আমি এখানেই পাঠে বিরতি দিলাম। পরের দিন পরের অংশ পাঠ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরোগ থাকুন শরীরে এবং মনে। অনেক অনেক ধন্যবাদ গল্প পাঠ শোনার।